চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সেটি হলো, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু পিইএসপি অর্থাৎ উপবৃত্তি পোর্টালে নতুন একটি অপশান যুক্ত হয়েছে, সেটি হলো তথ্য সংশোধন। এই তথ্য সংশোধন অপশানে আপনারা এখান থেকে তথ্য সংশোধন করতে পারবেন। তবে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো আপনাদের জন্য সুখবর দিতে চাই, সেটি হলো এখান থেকে কিন্তু মোবাইল নাম্বারও সংশোধন করা যাচ্ছে। প্রধান শিক্ষকের আইডি দিয়ে অর্থাৎ স্কুলের আইডি পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনারা মোবাইল নাম্বারও সংশোধন করে নিতে পারবেন। এটাই আমাদের অনেক দিনের চাওয়া ছিল, যেটা এখন করা যাচ্ছে। তো আপনারা এটি কিভাবে করবেন সে বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে P E S P dot finance dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাদের স্কুলের যে উপবৃত্তি পোর্টালের যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা এই অবস্থাটা দেখতে পাবেন। এখন এখানে দেখেন ডান দিকে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের এখানে আছে তথ্য সংশোধন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই তথ্য সংশোধনের এখানে দুইটা উপধাপ আছে, একটা আছে তথ্য সংশোধন যাচাইকরণ আর একটা আছে তথ্য সংশোধন অনুমোদিত। অর্থাৎ তথ্য সংশোধন করার পরে সেটি পাঠিয়ে দিলে আপডেট করার পরে অনুমোদিত তথ্য এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে আমাদের অনুমোদিত এখানে কোনো কাজ নেই, আমাদের প্রথম কাজ হচ্ছে তথ্য সংশোধন এখানে। তো আমি তথ্য সংশোধনের এখানে ক্লিক করে দিচ্ছি। তো তথ্য সংশোধনের এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার বিদ্যালয়ে যতগুলো শিক্ষার্থী এন্ট্রি করা আছে সকল শিক্ষার্থীর এখানে আপনি তালিকা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি সেই তালিকাগুলো পেয়ে গেলাম আমার স্কুলে। আপনাদের এখানে দশ করে দেখাতে পারে, তো এখান থেকে আপনারা ক্লিক করে যে দশ, বিশ, পঞ্চাশ, একশো করে নিতে পারেন। তো আমি আমার একশোই থাক। এখন আপনাদেরকে যেটি করতে হবে, এই সংশোধন করতে হলে তথ্য আমাদেরকে তালিকায় যে শিক্ষার্থীর তথ্য সংশোধন করবেন তাকে খুঁজে নিতে হবে। আমি খুঁজে নিচ্ছি, আমার এখানে সতেরো রোল নাম্বার, এই যে একে আমি একটু সংশোধন করব। তো ডান দিকে দেখেন এই যে কলমের মতো একটা আইকন দেখা যাচ্ছে, কলমের মতো আইকনের উপর ক্লিক করে দিতে হবে। কলমের মতো আইকনের উপর ক্লিক করে দেওয়ার পরে এই শিক্ষার্থীর তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে এটা কিন্তু শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশের তথ্য সংশোধন করতেছি আমরা, এখানে কিন্তু রোল নাম্বার, শ্রেণী এগুলো কিন্তু সংশোধন হবে না বা এই অপশানগুলো এখানে নেই। তো এখন দেখেন এই যে অর্থ বছর এখানে চব্বিশ পঁচিশ দেওয়া আছে।
এখন এই শিক্ষার্থী যদি জন্ম নিবন্ধনে কোনো ভুল থেকে থাকে, আগে ভুল ছিল এখন সংশোধন করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে নতুন করে বসাবেন। এই যে এখানে ক্লিক করলে যে আসলো, এটা মুছে দিয়ে নতুন করে বসাবেন। তারপরে জন্ম তারিখে যদি ভুল থেকে থাকে সেগুলো এখানে বসাবেন, যদি ভুল থাকে, না থাকলে দরকার নেই। যদি এক কাজটা সম্পূর্ণ হয়ে যায়, এই নাম টাম সব সঠিক থাকে, তাহলে এই যে খুঁজুন অপশান, এখানে কোরাস আছে, এই কোরাস থাকলে কিন্তু পরবর্তীতে আপডেট দিলে আপডেট হবে না, এই জন্য এখানে খুঁজুন অপশানে ক্লিক করে এটা টিক চিহ্ন করে দিতে হবে। এই যে টিক চলে আসলো। এরপরে আমি আজকে একটা মোবাইল নম্বর সংশোধন করে দেখাবো আপনাদের। তো আমাদের আমার এই বিষয়গুলো সংশোধন করার প্রয়োজন নেই। যেমন এই যে মাতার এনআইডি এবং মাতার জন্ম তারিখ, এগুলো যদি সঠিক থাকে তাহলে থাকলো, আর না থাকলে আপনারা এখান থেকে সংশোধন করে দিয়ে এই খুঁজুন অপশানে ক্লিক করবেন। এটাও টিক চিহ্ন এসে গেল। তো এখানে আরেকটা বিষয় যে এই মাতার আমি মোবাইল নাম্বারটা সংশোধন করব, এই জন্য আমি মোবাইল নাম্বারটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে নেওয়ার পরে এই খুঁজুন অপশানে ক্লিক করলাম। খুঁজুন অপশানে ক্লিক করার পরে কিন্তু দেখেন এই নাম্বারটা কিন্তু এই যে নিচেও চলে এসেছে, এখানেও চলে এসেছে, ঠিক আছে। হ্যাঁ, এই নিচে চলে আসছে, দেখেন এই নাম্বারটা এখানেও আসছে, এখানে আসছে, এখানে আসছে, নিচে চলে আসছে। এখন পিতার তথ্য আমার যদি সংশোধন করা লাগে আপনারা এখান থেকে সংশোধন করবেন। সংশোধন করার পরে এখানে খুঁজুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এই যে তিনটাতে টিক চিহ্ন যখন এসে যাবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদেরকে নিচে চলে আসতে হবে। এগুলো অটোমেটিক, এখানে কিন্তু কোনো কিছু করা লাগবে না, তথ্যগুলো নিচে চলে আসবে। এই যে অটোমেটিক এখানে চলে আসছে। এখানে আসার পরে আপনারা এই যে দেখেন আপডেট, ডান দিকে আপডেট একটা অপশন দেখাচ্ছে, তো আপডেটের উপর ক্লিক করে দেবেন। দেখেন আপডেটের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি কিন্তু সাকসেসফুলি আপডেট হয়ে গেল। এখানে দেখেন এই এটা আমি সংশোধন করেছি, এই জন্য দেখেন পনেরো ষোলো সতেরো রোল, এই রোল নাম্বারটা এখানে নাই। তো সংশোধন হয়ে যাওয়ার পরে এটা এখানে তালিকা আপনাকে আর দেখাবে না। আপনি এটা যখন অনুমোদিত হয়ে আসবে, এটিও টিও দ্বারা অনুমোদিত হয়ে আসবে, তখন আপনারা এই তথ্য সংশোধন এই অনুমোদিত এই অপশানে দেখতে পাবেন। ঠিক আছে, এখন দেখাচ্ছে না, এটা অনুমোদন হয়ে গেলে তারপরে দেখতে পাবেন, এটা আর এখন দেখা যাচ্ছে না। তো এভাবে করে কিন্তু আপনি মোবাইল নাম্বারটাও কিন্তু এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। আপনাদেরকে আরেকটি কথা বলে নিই, সেটি হলো অবশ্যই মোবাইল নাম্বারটি এনআইডির সঙ্গে মিল থাকতে হবে, অর্থাৎ এখানে যে অভিভাবকের এনআইডি থাকবে সেই এনআইডির অধীনেই কিন্তু মোবাইল নম্বরটি থাকতে হবে, তাহলেই কিন্তু সংশোধন করা যাবে। তাছাড়া কিন্তু অন্য কোনো আইডি দিয়ে মোবাইল নম্বর সংগ্রহ করা থাকলে বা ক্রয় করা থাকলে সেক্ষেত্রে কিন্তু সংশোধন করা যাবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।